গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। আজকে বৃহস্পতিবার এবং সকাল 7:30 বাজে। তো দেখো, বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা করে নিয়েছি। তার সাথে সাথে আজকে আরও একটা বিশেষ দিন, আজ হলো আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী। তো অনেকগুলো বছর হয়ে গেল তিনি আর আমাদের মাঝে নেই। তো এই দিনটাকে ছোট্ট করে আমরা এভাবেই পালন করি। তো ভিডিওটি তোমরা আজকে দেখতে থাকো, সারাদিন কী কী করছি। তো পুজো সকালে হয়ে গেল, সবাই পুজো করলাম আজকে একসাথে, গীতা পাঠ হলো বাড়িতে। তারপরে এই তো সকালের ব্রেকফাস্ট, আম মিষ্টি রুটি দিয়ে দিলাম। আর এই যে আমার শান্তশিষ্ট ছেলেটা দেখো কি করছে, গোটা গায়ে কাজল লাগিয়ে নিয়েছে, সারাদিন দুষ্টুমি। আর দুপুরে লাঞ্চের রেসিপিগুলো শেয়ার করতে পারিনি, যদিও বা কিছু কিছু আছে আমার চ্যানেলে দেখে নেবে। তো দেখো মেনুতে ভাত আছে, মটর ডাল, পাঁচমিশালি একটা সবজি করেছিলাম, লাল শাক, আর হচ্ছে ডুমুর এবং করলা ভাজা, এই ছিল। আর সন্ধেবেলা আর আজ করছিলাম বাটার পনির। তো দেখো বাটার পনির করার জন্য পনিরটা আমি হলুদ ছাড়া নুন দিয়ে ভেজে নিয়েছি, আর আলুটাকেও ভেজে তুলে নিয়েছি। তারপর তেলে একটু তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপরে দিয়ে দিলাম গরম মশলা। তেল এবং বাটার আমি একসাথে মেল্ট করে নিয়েছিলাম, তারপরেই দিয়েছিলাম তেজপাতা গরম মশলা। এবার দিয়ে দিলাম কাজু বাটা, চারমগজ বাটা, পোস্ত বাটা আর টমেটো। সম্পূর্ণটা দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে মশলা বলতে বাস এতটুকু, এখানে জিরে আদা কোনো কিছুই ব্যবহার করব না। এবার দেখো দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন, আর দিয়েছিলাম একটু ব্যালেন্স মতো চিনি, কারণ এখানে টমেটো দিয়েছি, না হলে পুরোটাই টক টক হয়ে যাবে। তো কাঁচা লঙ্কা বাটাও আমি দিয়েছিলাম মশলার সাথে। তো ঝালটা যে যার মতো খাবে, যার যেমন পছন্দ। মিষ্টিটা তোমরা ব্যালেন্স অনুযায়ী দেবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসছে, এমন অবস্থায় দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আমি হালকা করে ভেজেছি, কারণ আলুগুলো ভাজার সময় না, আলুগুলো একটু বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগে না, তো মানে নরম হয়ে এসছে, মানে প্রায় বলতে পারো 70% কুকড হয়ে গেছে। তো দেখো নাড়তেও খুব কষ্ট হচ্ছিল মানে মশলার সাথে মেশাতে, তাও কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম জলে চোবানো পনিরটাকে। তো দেখো পনিরটা দিয়ে এবার আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব। এবার দিয়ে দিলাম বাটার আর গরম মশলা। প্রথমে আমি বাটার দিয়েছি আর এই যে বাটার দিলাম, আর শেষে যখন নামাবো তারপরে ব্যাস বাটার দিয়ে রেখে দেব। তো বাটার পনির রেডি। এবার ফ্রাইড রাইস হবে, যার জন্য প্রথমে চালটা আমি এলাচ দারচিনি দিয়ে 80% কুক করে রেখেছি। তারপরে দিয়ে দিলাম এই তো গরম মশলা, তেজপাতা আর গাজর। গাজরটা প্রথমে মানে গাজরটা একটু শক্ত শক্ত জন্য আগে দিলাম, তারপরে দিয়ে দিলাম গাজরটা ভেজে ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম বেশিক্ষণ ভাজতে হবে না, কারণ নরম জিনিস, টাইম লাগে না বেশিক্ষণ। তারপরে দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। কাজু কিশমিশটা খানিকক্ষণ ভেজে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। এবার আর কিছুক্ষণ নেড়ে নেব। দিয়ে দিলাম নুন এবং চিনি। তো ফ্রাইড রাইসটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো আমি তেলের সাথে কিন্তু ঘি দিয়েছিলাম এখানে, মানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি ছিল। তারপরে দেখো সবজিটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, দিয়েছিলাম ভাতটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু গরম মশলা দিয়ে আর ঘি দিয়ে নামিয়ে নিলাম। তো মেনুতে হলো Fried riceButter paneer আর নারকেল দিয়ে ছোলার ডাল মিষ্টি। তো ভ্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you বন্ধুরা।